মানিকগঞ্জে দরিদ্র পরিবারের মেধাবী শিক্ষার্থী নন্দীনি রানী সরকারের পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার একত্রিশে জানুয়ারি বিকেলে তারেক রহমানের নির্দেশে তার প্রতিনিধি হিসেবে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রিতা এবং ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি তৌহিদুর রহমান আওয়াল নন্দিনীর বাড়িতে গিয়ে তাকে মেডিকেলের পড়াশোনার বই ও নগদ অর্থ সহায়তা করেন। মেধাবী নন্দিনী মানিকগঞ্জ সদর উপজেলা নবগ্রাম ইউনিয়নের গেলান্ড গ্রামের ইজিবাইক চালক অনিল চন্দ্র সরকারের মেয়ে। এবার মেডিকেলে ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় একশো তেত্রিশতম স্থান পেয়ে ঢাকা মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন। মেয়ের এমন সাফল্য পরিবারের সবাই খুশি হলেও মেডিকেলে ভর্তি ও পড়াশোনার খরচ চালিয়ে নিতে দুশ্চিন্তায় ছিলেন নন্দিনীর পরিবার। এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচারের পর বিষয়টি তারেক রহমানের নজরে আসে। পরে তিনি নন্দিনীর পাশে দাঁড়ানোর জন্য দলের নেতাকর্মীদের নির্দেশ দেন। কেন্দ্রীয় ছাত্রদলের ছাত্রদলের সহসভাপতি তৌহিদুর রহমান আওয়াল বলেন, বিষয়টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তারেক রহমানের নজরে আসার পর তিনি আমাদের নন্দিনীদের বাড়িতে পাঠিয়েছেন এবং নন্দিনীর পাশে দাঁড়িয়েছেন। ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের তত্ত্বাবধানে ছাত্রদলের একটি দল মেডিকেলে উত্তীর্ণ হওয়া নন্দিনী রানী সরকার ও তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে। শিক্ষার পরিবেশ এবং শিক্ষার্থীদের পাশে থেকে ছাত্রদল সবসময় কাজ করে বলে জানান। জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রিতা বলেন, মেধাবী শিখ নন্দিনীর জন্য জেলাবাসী গর্বিত। তার বিষয়ে যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নজরে এসেছে, তিনি আমাদের নন্দিনী বাড়িতে পাঠিয়েছেন, সহায়তা করেছেন। তারেক রহমান তরুণ প্রজন্মের সুন্দর ভবিষ্যৎ নিয়ে কাজ করছেন। এ সময় জেলা ড্রাবের সভাপতি ডক্টর বদরুল আলম চৌধুরী, সাধারণ সম্পাদক ডক্টর জিয়াউর রহমান, ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল আলম বাদশাহ, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম আবেদিন কায়সার, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জিন্না খান, জেলা ছাত্রদলের সভাপতি আব্দুল খালেক শুভ, সাধারণ সম্পাদক সিরাজুর রহমান খান সজীব সহ অনেকেই উপস্থিত ছিলেন। গত চব্বিশ দু হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় একশো তেত্রিশতম স্থান অর্জন করে নন্দিনী রানী সরকার। তিনি মানিকগঞ্জ সদর উপজেলার নবগ্রাম ইউনিয়নের পাঁচ বারৈল গ্রামের কানিজ ফাতেমা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ছিলেন।
এই বিদ্যালয় থেকে নন্দিনী রানী সরকার ও মারিয়া আক্তার মেডিকেলে ভর্তির জন্য উত্তীর্ণ হয়েছেন। মারিয়া আক্তার মেধা তালিকায় সাতচল্লিশতম স্থান অর্জন করেছেন। তার বাবা মানিকগঞ্জে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। সেই সুবাদে তিনি দীর্ঘদিন যাবৎ মানিকগঞ্জেই বসবাস করছেন। তার দেশের বাড়ি বরিশালে বলে জানা গেছে। DRL BS.